জি, আসসালামু আলাইকুম। আমরা ভোলা চরফ্যাশন থেকে আসছি। আমার মেয়েকে নিয়ে আমি ঢাকা ৪ হসপিটালে ঘোরার পর মানে
4-5টা ডাক্তার দেখাচ্ছি,
কি সমস্যা নিয়ে আপনি, মানে কি সমস্যা হচ্ছিল?
আমার মেয়ের প্রচুর ব্যথা ছিল শরীরে। ব্যথা হওয়ার পর অনেকগুলা ইনফেকশনের ওষুধ দিছে ব্লাডের, কিন্তু ব্যথার কোনো কমতি ছিল না, মানে ব্যথাই ছিল।
ডাক্তারের রোগটা ধরতে পারে না।
রোগ কোনো ডাক্তারই ধরতে পারলো না, ৪ জন ডাক্তার।
4-5টা ডাক্তার
তারপর ডাক্তার এনামুল মানে হ্যাঁ, Ahmed Nazmul Anam স্যারের কাছে আসার পর উনি আমাদের এক দেখাতে আমার মেয়ের রোগটা ধরতে পারছে এবং system
আচ্ছা, আমাদের কাছে এসেছেন আপনি, হ্যাঁ। Onset JIA, systemic onset.
onset JIA রোগটা উনি মানে নির্ধারণ করতে পারছে, নির্ণয় করতে পারছে এবং একটি ওষুধে আমার মেয়ে আল্লাহ রহমত মানে সুস্থতা আল্লাহ দান করেছে।
নির্ণয় করতে পারে পুরোপুরি আল্লাহ সুস্থ।
ওনার মানে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ওনার কাছে আসার পর আমাদের মানে অসুখটা ধরা পড়ছে।
এজন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা।
এটাই হচ্ছে আমাদের।
তো যারা এরকম বিভিন্ন সময় অযাচিত অ্যান্টিবায়োটিক খাচ্ছে বা বিভিন্ন রকম, তাদের ব্যাপারে আপনার কোনো কিছু বলার আছে কিনা? বাবাকে জিজ্ঞেস করি আমি।
স্যার, এরকমের অ্যান্টিবায়োটিক না দেওয়াই ভালো। আমার মেয়েটাকে প্রথম 4-5টা ডাক্তার দেখানোর পরে 40টা অ্যান্টিবায়োটিক দিছে, কিন্তু কোনো অ্যান্টিবায়োটিকে ব্লাড ইনফেকশন বলছিল, কোনো অ্যান্টিবায়োটিকে ব্যথাটা কমে নাই, কাজ হয় নাই। আমি স্যারের কাছ থেকে আসার পরে স্যারে কোনো এই ডায়াগনস্টিক ছাড়াই একটা ওষুধ দিছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে। তারপরের দিন ডায়াগনস্টিক দিছে, ডায়াগনস্টিকে নির্ণয় করতে পারছে, স্যারের রোগটা ধরতে পারছে। আল্লাহর রহমতে ওষুধ খাওয়ার পরে পুরোপুরি এখন আমার বাচ্চা সুস্থ।
তো এখন আপনার বাবু এখন ভালো আছে না? এই যে আজকে তো আবার আপনারা ভোলা থেকে এসছেন না?
আমার বাবু এখন ভালো আছে। জি, আমরা ভোলা চরফ্যাশন থেকে আসছি।
আচ্ছা, আপনাদের ভোলাবাসী সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমাদের মেসেজও তাই। তবে আপনার যে বাবু যে রোগটা, এটা কিন্তু একটা বিরল রোগ, হ্যাঁ, সিস্টেমিক অ্যানসিজিওএ।
বিরল রোগ, হ্যাঁ, এটা সিস্টেমের জন্য একটা বিরল রোগ, এই রোগ খুব কম।
তো এটা যদি আপনি ধরে যদি চিকিৎসা না হয় তাহলে এর সাথে অ্যান্টিবায়োটিক কোনো সম্পর্ক নাই, বুঝতেই পারছেন।
জি জি জি, অ্যান্টিবায়োটিক খাওয়ায় আমার বাবুরে আরো মানে ক্লান্ত করা হয়েছে,
তবে আমরা আজকে দেখতে পাচ্ছি আপনার বাবুর রক্তও বেড়েছে, ওজনও বেড়েছে, তার সব প্রতি ভাব বেড়েছে, চনমনে ভাব বেড়েছে।
ওজনও বেড়েছে।
ইনশাল্লাহ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানালাম, সবাইকে সবার উদ্দেশ্যে ধন্যবাদ।
ইনশাল্লাহ স্যারের কাছে আসলে সবাই ভালো হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, thank you.